তো কথা বলতে বলতে হচ্ছে আকাশটা আবার হঠাৎ খারাপ হয়ে আসলো। এই যে ঝড়ের মতো অনেক জোরে জোরে বাতাস হচ্ছে। এখনই ভালো ছিল, কথা বলতে বলতেই কিন্তু ইনিস। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের লিচু অনেক আগে শেষ হয়ে গেছে, আমার বিশেষত ঈদের আগেই শেষ হয়ে গেছে, যার কারণে হচ্ছে কোনো আপডেট নেই। তো আজকে আমি আপডেট নিয়ে আসছি। আসলে এখানে হয়তো বা অনেকের কোনো ইন্টারেস্ট থাকবে না এই ভিডিওটা দেখার, কিন্তু যারা বাগান করি আমরা তাদের হয়তোবা কিছু ইন্টারেস্ট থাকতে পারে। তো এই যে আমাদের হচ্ছে লিচু ভাঙার পরে গাছগুলা আপনার হচ্ছে যে এরকম থাকে। তো এখন একটু নতুন পাতা বের হচ্ছে, ওই জন্য ভালো দেখাচ্ছে। কিন্তু কিছুদিন আগে, মোটামুটি এক সপ্তাহ দশ দিন আগে গাছগুলো কিন্তু খুব খারাপ অবস্থায় ছিল, কন্ডিশন খুব খারাপ ছিল। এই যে দেখুন এখন নতুন পাতা বের হচ্ছে। এই এই যে এখানে এইটা ঝড়ে ভাঙে গেছিলো, তো এই জায়গাটা আপনার অনেকটা গ্যাপ হয়ে গেছে। তো এখানে হচ্ছে এটা আপনার এই জায়গাটা গ্যাপটা পূরণ না হয়ে আসলে এখানে লিচুর ফলন হবে না। তো এখন দেখা যায় এটা কতদিনে পূরণ হয়ে আসে, এক বছরে আসে না দুই বছরে আসে, এটা হচ্ছে হিসাব নিকাশ আমাদের, আমরা যারা বাগান করি। তো একটা গাছ যখন এরকম থাকবে, এই যে এরকম ভরপুর থাকবে পাতা দিয়ে, চতুর সাইড গোলাকৃতি হবে, আপনার ছাতার মতো ছাউনি হবে, তো ওই গাছটাতে কিন্তু আপনার ফলনটা বেশি হবে। আর আরেকটা গাছে যেমন এই যে এটা গাছ, এটা গাছে কিন্তু এই সাইডটা কিন্তু এখনও নামে আসেনি, পাতা ডালপালা নামে আসেনি। তো এই গাছটাতে কিন্তু এই সাইডটাতে ডালপালা নামে আসেনি, তো এই সাইডটাতে লিচু কম হবে। তো এই বছরে যদি এটা পূরণ হয়ে আসে সেক্ষেত্রে হচ্ছে ফলনটা ভালো হবে। এটা মান্দারাজি গাছ, আমার মান্দারাজির ফলন এবার ভালো ছিল, পুরো গাছ জুড়ে হচ্ছে আপনার লিচু ছিল, যার কারণে পুরো গাছ ভাঙা পড়ছে। এই যে এটা পাশে হচ্ছে বম্বে গাছ, এটা কিন্তু ফলন কম হয়েছে, যার কারণে এখানে দেখুন কত সুন্দর পাতা এখনও দেখা যাচ্ছে, নতুন পাতা বের হচ্ছে, কিন্তু আগের পাতা দিয়ে কিন্তু অনেক পাতা আছে আর কি। আর এটা হচ্ছে মান্দ্রাজি গাছ, এটাতে আপনার পাতা কম, ঠিক আছে, এটা বোঝা যাচ্ছে যে এটাতে ফলন ভালো ছিল, যার কারণে গাছটা পুরো গাছটা ভাঙা পড়ছে আর কি, বেশি ভাঙা পড়ছে। তো আমি হচ্ছে গোবর সার ঢুকাতে পারতেছি না, কারণ আকাশ খারাপ, বৃষ্টি হচ্ছে। দেখি কালকে যদি আকাশ ভালো থাকে গোবর সার ঢুকাবো, এবং সার যখন ঢুকাবো তখন হচ্ছে। তো কথা বলতে বলতে হচ্ছে আকাশটা আবার হঠাৎ খারাপ হয়ে আসলো। এই যে ঝড়ের মতো অনেক জোরে জোরে বাতাস হচ্ছে। এখনই ভালো ছিল, কথা বলতে বলতেই কিন্তু ইনস্ট্যান্ট আকাশটা খারাপ হয়ে গেল। যে এখন কীরকম মেঘ লাগে গেছে। তো এই যে এই গাছটা হচ্ছে আপনার এই যে এখানে ভাঙ্গা পড়ছে, কুশি বের হচ্ছে। আলো ছিল, এখন আলোটা কমে গেল। এই যে এখন বৃষ্টি পড়া শুরু হয়েছে অলরেডি, এই যে বৃষ্টি পড়তেছে। তো গোবর সার হচ্ছে এই বৃষ্টির কারণে আমি ঢুকাতে পারতেছি না। তো গোবর সার ঢুকাইলে আপনাদেরকে আমি হচ্ছে খুব ভালো মানে লিচুর বাগানে গোবর সার কীভাবে দিতে হয়, সার কীভাবে দিতে হয়, কী পরিমাণে দিব, সেগুলো হচ্ছে আপনাদেরকে জানাইতে পারবো। তো আজকে এই পর্যন্তই। আকাশটা খারাপ হয়ে আসছে, বৃষ্টি পড়তেছে। হ্যাঁ, তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।